আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Realme 15 Pro flagship ফোনটি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ফোনটি হচ্ছে মিড রেঞ্জের একটি ফ্ল্যাগশিপ ফোন। আপনারা যারা দামি ফোন নিতে পারেন না, ধরেন আপনারা যারা আইফোন নিতে পারেন না, তো আপনাদের জন্য কম বাজেটের মধ্যে আপনারা Realme 15 Pro ফোনটি নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে মেন ক্যামেরা পেয়ে যাবেন 48 মেগাপিক্সেলের Sony IMX586 camera এবং এর সাথে আপনারা আরও পেয়ে যাবেন 5 MP depth camera. এবং বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে 5 গুণ পর্যন্ত হাইব্রিড জুম পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন পেরিস্কোপ স্টাইলে আপনারা 5 গুণ জুম পেয়ে যাবেন এবং এই জুম সহ ক্যামেরা কিন্তু অনেক ভালো এবং ফ্রন্ট ক্যামেরা আপনারা পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের। তো ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, কারণ Sony IMX camera আপনারা সবাই জানেন, আর না জানলে আপনারা জেনে রাখুন যে Sony IMX camera খুবই ভালো, খুবই অসাধারণ ছবি তুলতে পারবেন আপনারা এবং ভিডিও করতে পারবেন। তো বন্ধুরা, আপনার ক্যামেরা নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না, বাজেটের সাথে তাল মিলে এবং বাজেট থেকে ক্যামেরা আরও অনেক ভালো। তো বন্ধুরা, তারপর আপনারা এই ফোনটির মধ্যে ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলতে গেলে আপনারা এই ফোনটির মধ্যে ব্যাটারি কমই পাবেন। আপনারা যারা বেশি ব্যাটারি চান তাদের জন্য একটি সমস্যা, কারণ আপনারা এই মোবাইলটির মধ্যে মাত্র 3500 এমএচের ব্যাটারি পাবেন এবং 20 ওয়াটের বুকু প্লাস আপনারা চার্জার পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 20 ওয়াটের চার্জিং এবং আপনারা 3500 এমএচের ব্যাটারি পাবেন। তো আপনারা যারা ব্যাটারি নিয়ে চিন্তিত বা চার্জিং নিয়ে চিন্তিত তারা একটু ভেবে চিন্তে দেখবেন এবং আপনারা যারা ক্যামেরা নিয়ে চিন্তা করেন তাও তারা নিতে পারেন। ক্যামেরা দেখতে থেকেও কিন্তু এই ফোনটি খুবই ভালো। এবং এই ফোনটির মধ্যে আপনারা প্রসেসর পেয়ে যাবেন Qualcomm Snapdragon 712। তো বন্ধুরা, প্রসেসরটি খুবই ভালো। আপনারা যারা বাড়ি গেমিং খেলতে চান বাড়ি গেমিং খেলতে পারবেন, প্রসেসর সাপোর্ট দেবে, যে কোনো গেম সাপোর্ট দেবে, আপনারা ভালো গেম স্মুথলি খেলতে পারবেন। এবং এই ফোনটির মধ্যে আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন 6.3 inch full HD plus super AMOLED display. তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এটির মধ্যে full HD plus super AMOLED display পেয়ে যাবেন। ডিসপ্লেটি খুবই স্মুথ হবে, খুবই ভালো হবে। এবং ফোনটির মধ্যে আপনারা স্টোরেজ পেয়ে যাবেন, র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন 8 GB plus 128 GB storage পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার স্টোরেজ নিয়েও কোনো ধরনের চিন্তা করতে হবে না, 128 জিবি স্টোরেজও খুবই ভালো এবং 8 জিবি র্যামের নেটওয়ার্ক আপনারা উড়াদুরা টিপতে পারবেন এবং আপনার স্টোরেজ নিয়েও কোনো ধরনের চিন্তা করতে হবে না। আর বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে ডিজাইন করা হয়েছে এটি hyper glow black panel design দিয়ে। আর তো বন্ধুরা, এই ফোনটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে ক্যামেরা। আপনারা যারা ক্যামেরার জন্য মোবাইল নিতে চান এবং প্রসেসরের জন্য মোবাইল নিতে চান এবং স্টোরেজের জন্য মোবাইল নিতে চান এবং জুমের জন্য মোবাইল নিতে চান, তারা আপনারা এই ফোনটি নিতে পারেন। এই ফোনটি আপনাদের জন্য ভালোই হবে। আর আপনারা যারা ব্যাটারির কথা চিন্তা করেন, চার্জিংয়ের কথা চিন্তা করেন, তাদের জন্য এই ফোনটি নাও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।